নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। সংঘর্ষ বিরতির পর একটু একটু করে ছন্দে ফিরছে জম্মু ও কাশ্মীর। খুলে যাচ্ছে দোকানপাট, স্কুল কলেজ। জম্মু কাশ্মীর একটু একটু করে ছন্দে ফিরছে। সংঘর্ষ বিরতির পর খুলে যাচ্ছে স্কুল কলেজ, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান। সংঘর্ষ বিরতির পর পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, ধীরে ধীরে খুলে যাচ্ছে স্কুল কলেজ, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান। সংঘর্ষ বিরতির পর কিছুটা স্বাভাবিক পরিস্থিতি দেখা যাচ্ছে জম্মু কাশ্মীর এবং সীমান্তবর্তী এলাকাগুলিতে। সেখানে খুলে যাচ্ছে দোকানপাট, খুলছে স্কুল কলেজও। আপনাদের সামনে এই মুহূর্তে তিনটে চিত্র পাশাপাশি তুলে ধরা হচ্ছে। একদিকে দেখানো হচ্ছে দোকানপাট খুলে যাচ্ছে, পাশাপাশি স্কুল কলেজ খোলার চিত্রও দেখানো হচ্ছে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হচ্ছে সংঘর্ষ বিরতির পর। গত কয়েকদিন ধরে সংঘর্ষ আগে সীমান্তে চলছিল, যে গোলাগুলি চলছিল, তাতে বেশ কিছুটা উত্তেজিত হয়ে পড়েছিল, উত্তপ্ত হয়ে পড়েছিল সীমান্তবর্তী এলাকাগুলি এবং স্কুল কলেজ বন্ধ ছিল, বন্ধ ছিল এয়ারপোর্টও। গতকালই আমরা দেখেছি 32টা এয়ারপোর্ট সেখানে খুলে গেছে এবং আজ সকাল থেকেই বেশ কিছুটা স্বাভাবিক পরিস্থিতি জম্মু কাশ্মীর এবং সীমান্তবর্তী এলাকাগুলিতে। আস্তে আস্তে খুলছে দোকানপাট এবং স্কুল কলেজ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, স্বাভাবিক হচ্ছে সেখানকার পরিস্থিতিও। ভারত পাক সংঘর্ষের জেরে বহু মানুষ ঘরছাড়া হয়েছিলেন, তাদের আশ্রয় নিতে হয়েছিল বাংকারে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে সংঘর্ষ বিরতি ঘোষণার পর বেশ কিছুটা স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। আস্তে আস্তে খুলে যাচ্ছে স্কুল কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়াও খুলছে দোকানপাটও। আতঙ্ক কাটিয়ে মানুষ ঘর থেকে বেরোচ্ছেন এবং দোকানপাটও খুলে যাচ্ছে, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। খুলে যাচ্ছে স্কুল কলেজও। অন্যদিকে এখনো সীমান্তের বেশ কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মর্টার শেল। পাকিস্তানের সেই মর্টারগুলি নিষ্ক্রিয় করছে ভারতীয় সেনা। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম দুর্মুষ করে দিচ্ছে পাকিস্তানের সেই শেল মর্টারগুলি।
বিভিন্ন জায়গায় এখনো মর্টার শেল পড়ে রয়েছে সীমান্তবর্তী এলাকাগুলিতে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে এবং সেইগুলি তুলে আনছে ভারতীয় সেনারা। নিষ্ক্রিয় করা হচ্ছে সেই মর্টার এবং শেলগুলি, যাতে কোনোভাবেই সেখান থেকে কোনো রকম বিপদ না ঘটতে পারে। সংঘর্ষ বিরতির পর একটু একটু করে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। একটু একটু করে ছন্দে ফিরছে জম্মু কাশ্মীর, খুলে যাচ্ছে স্কুল কলেজ এবং দোকানপাটও খুলছে। গতকালই 32টা এয়ারপোর্ট খুলে দেওয়া হয়েছে, যেগুলো বন্ধ ছিল ভারত পাকিস্তান যুদ্ধের, ভারত পাকিস্তান যে উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল তার ফলে বন্ধ ছিল একাধিক স্কুল কলেজ এবং এয়ারপোর্ট। 32টা এয়ারপোর্ট বন্ধ ছিল। গতকাল থেকেই আমরা দেখেছি 32টা এয়ারপোর্ট খুলে দেওয়া হয়েছে এবং পাশাপাশি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর আজ থেকে স্কুল কলেজও খুলে গেছে। সোমবারও বেশ কিছু জায়গায় বন্ধ ছিল স্কুল কলেজ। মঙ্গলবার সকাল থেকেই খুলছে স্কুল কলেজ। সীমান্তবর্তী এলাকায় খুলছে দোকানপাট, খুলছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান।